Har Har Mahadev. শ্রাবণ মাস তো পড়েই গেছে। শ্রাবণ মাসের সোমবার তোমরা অনেকেই পালন করো, কিন্তু আমি প্রথম সোমবারটা পালন করতে পারিনি। তাই গতকাল ভোরবেলা ঘুম থেকে উঠে সবাই মিলে চলে গেছিলাম নিমতলার ভূতনাথ মন্দিরে। আর আমি ভূতনাথ মন্দিরে প্রথমবার যাই, তাই আমরা গিয়ে সবার আগে বাবার মাথায় জল ঢালার জন্য জলঘট কিনে নিয়েছিলাম।
আর এই এত সকালে গঙ্গার পাড়টা কতটা শান্ত আর স্নিগ্ধ লাগছে।
আজকের ব্লগে আমার আর সৌরভের পাশাপাশি তোমরা জয়দেব দাকে দেখছো, আর সাথে আমাদের আরো দুটো ভাই বান্টি আর পলু, ওরাই কিন্তু আমাদেরকে একটু একটু করে ভিডিও করে দিচ্ছিল। আর এখানে দেখো গঙ্গার পাড়ে না কাদামাটি হয়ে পুরো স্লিপ হয়ে গেছিল। সৌরভ তো এমনিও সাঁতার পারে না, আরো ভয় পাচ্ছিল। আর এই দেখো কি সুন্দর ধুতরা ফুলের গাছে ধুতরা ফুল ফুটে রয়েছে। তারপর তো মন্দিরের দিকে রওনা দিলাম, আর দেখলাম সারা রাস্তায় এত সুন্দর করে লাইটিং করেছে। স্কুটিটা পার্ক করে ডালা কিনতে এলাম, আর কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে দোকানটা, আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে আমরা যেহেতু বাড়ি থেকে ঘট কিনে নিয়ে যাইনি, কিন্তু বান্টি বাড়ি থেকে ঘুঁটি নিয়ে গেছিল, তো ওখানেও দুধ জল সবকিছু আরো যা যা বাবার মাথায় জল ঢালার জন্য লাগে সেগুলো সবকিছু দিয়ে ও সুন্দর করে বানিয়ে দিচ্ছে। আর এখানে জয়দেবদা একটু কেত মারছিল। দেন ফাইনালি হাতে ডালাটা নিলাম, আর সকালবেলায় মেঘলা আকাশের নিচে মানে পদ্ম ফুল দিয়ে ডালাটা এত সুন্দর দেখতে লাগছিল। জানো তো, এক বছর তারকেশ্বরে বাঁক নিয়ে হেঁটে গেছিলাম, তারপর থেকে আর যাওয়া হয়ে ওঠেনি। কিন্তু এই ভূতনাথ মন্দিরে এসে বাবার মাথায় জল ঢালতে পেরেও কিন্তু মনের মধ্যে আলাদা একটা শান্তি। মহাদেব যেখানে যে মন্দিরে যেরকম ভাবেই থাকুক না কেন একই তো বলো। পুজো দিয়ে মন্দির থেকে বাইরে বেরিয়ে সবাই মিলে কপালে মহাদেবের নামে চন্দন তিলক পরলাম। এর আগে ফেসবুক রিলসে বা অনেক ভিডিওতে দেখেছি মহাদেবের নামে অনেককে এরকম কপালে তিলক পরতে। আমারও খুব ইচ্ছে ছিল, তো সেই ইচ্ছেটাও ভূতনাথ মন্দিরে গিয়ে পূর্ণ হয়ে গেল। মন্দিরের সামনে একটু ঘোরাফেরা করে এখান থেকে আমরা চলে গেছিলাম মন্দিরের কাছাকাছি আরেকটা শিব মন্দিরে। ওখানে নাকি বড় শিব থাকে, মানে বড় শিবলিঙ্গ। কথিত আছে নাকি এই শিবলিঙ্গ একদিন নাকি পালিয়ে গেছিল, যার কারণে শিবলিঙ্গকে বেঁধে রাখা হয়। এক্সাক্ট আমি ঠিক জানি না। ওই মন্দিরে দর্শন করে আমরা চলে গেছিলাম কচুরি আর তরকারি খেতে। যে কোনো মন্দিরের কাছাকাছি এরকম কচুরি আর তরকারি কিন্তু টেস্ট আলাদাই হয়, তাই না?
তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক করে দিও। আর রিসেন্টলি তোমরা আমার শীতলা পুজোর ব্লগটাতে 2.5 লাখের মতন ভিউজ দিয়েছো, তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।